আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চাদের নিয়ে ভালো আছি। ভালো না থাকলেও আলহামদুলিল্লাহ বলা আমাদের উচিত সবার, কারণ আলহামদুলিল্লাহ বললে আল্লাহ খুশি হয়। তো যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটি দেখবেন। তো আজকের ভিডিওটি শুরু করলাম সকাল 10টা থেকে। মাছ নিয়ে আসছে ছেলে, মাছ শেষ হয়ে গিয়েছিল, তো আমি বলার পরে ছেলে নিয়ে আসছে সকাল সকাল গিয়ে। তো এই যে এখানে বেশি মাছ আনতে পারে নাই, কারণ এখানে তো মাছ কেটে কুটে আনতে হয়, তো এখানে একটা সময় যায় আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যায় না, যেই গরম, এর জন্য চার পদের মাছই আনছে আজকে। বলে কি মা আজকে এই চার পদের মাছই আনছি, পরে আবারও আনবো সময় হইলে। তো এখানে তেলাপিয়া মাছ আছে, রুই মাছ আর পাঙ্গাস মাছ আর পাবদা মাছ, এই চার পদের মাছই আনছে। তো এই তো মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, একটার বেশি ধোয়া দিতে পারি নাই, কারণ আমার অনেক ভয় লাগতেছিল, অনেক গরম পানি ছিল, হাত দেওয়া যাইতেছিল না পানিটাতে, আর মনে হচ্ছিল যে মাছ মনে হয় এখানে সিদ্ধ হয়ে যাবে। তো এই তো আমি প্রতিটা মাছ আলাদা আলাদা করে বক্সে ভরে এখন এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। আর এখানে যে মাছের সাথে কিন্তু আরও কাঁচা আম নিয়ে আসছে, আর কাঁচামরিচ ছিল না, সেটাও ছেলে নিয়ে আসছে। তো বলতেছে আম্মু একটু আম মাখা খাবো, প্রচুর গরম, আর এখন তো কাঁচা আম তো বেশি দিন আর থাকে না, তো আম মাখায় দাও। আরও একদিন আম আনছিল, কিন্তু ওই দিন আমগুলো এত ছোট ছিল, কিন্তু প্রচুর টক ছিল অবশ্য। ওই দিন আর আম মাখায় নাই, শুধু পিস পিস করে এমনি খেয়ে ফেলছে। তো আজকে আবার আম মাখাইতে বললো যে আম্মু আমটা মাখায় দাও। তো আমি এগুলোকে এখন ধুয়ে রাখবো, পরে আমটাকে আমি মেখে দিব। তো ভালো করে ধুয়ে নিচ্ছি। কোনো কিছু আসলে ভালো করে এখন ক্লিন করা খুব কঠিন হয়ে যাচ্ছে। বিকাল পর্যন্ত এই গরমটা থাকে, 3টা পর্যন্ত পানি প্রচুর গরম থাকে, 3টার পর আস্তে আস্তে যদি পানিটা একটু ঠান্ডা হয়। আর ঠান্ডা মানে কি, ওই যে মানে কুসুম কুসুম গরম থাকে আর কি। আর এখন তো এই 10টার পরে তো হাত দিয়ে ধরাই যায় না। আর এদিক থেকে যে মেয়ে ভার্সিটিতে যাবে, তো ও রেডি হচ্ছিল। আমি বারবার বলতেছিলাম যে মা আজকে কি ইম্পর্টেন্ট কোনো ক্লাস আছে কি না। তো মেয়ে বলতেছিল যে মা সামনে পরীক্ষা, ক্লাসে যদি এখন না করি তাহলে ম্যামরা কিন্তু আমাদের পরীক্ষা দিতে দিবে না, তো যেতেই হবে। আর আমার মনটা যেন কেমন লাগতেছিল যে মেয়ে যাইতেছে, কেমন যেন এই গরমটার মধ্যে কেমন লাগতেছিল, বারবার বলতেছিলাম। তো মেয়ে তো রেডি হয়ে গিয়েছে, আর এই যে এখন চলে যাচ্ছে। তো ওদেরকে আমি বিদায় দিয়ে তারপরে বাকি কাজগুলো করে নেব।
এই তো মেয়ে যাওয়ার সময় আমি একটু ভিডিও করতেছিলাম, বুঝতেও পারি নাই যে এরপরে যে এরকম একটা দুর্ঘটনা ঘটবে। আসলে কি আর বলবো, অনেক ভয় পাইছিলাম। ব্যাপারটা হয়েছে, মেয়ে তো ভার্সিটিতে গেছে, ক্লাসও করছে ঠিক মতো, আর আসার সময় মেয়ের এমন অবস্থা হয়েছে গরমে, বাসের মধ্যে ওর বমি আসতেছিল, মাথা ঘুরাইতেছিল, কোনো কিছু ইয়া করতেছিল না, মানে দাঁড়াইতে পারতেছিল না, চোখ বন্ধ হয়ে আসতেছিল, বলতেছিল আম্মু আমি ঝিমাইতেছিলাম, আর অনেক বমি আসতেছিল। তো লোকজন ধইরা নাকি পরে বাসের থেকে নামায়া তারপরে রিক্সা করে দিছে। পরে রিক্সা দিয়ে বাসায় এসে নিচে মেয়ে ওইখানে বৈশা পড়ছে, গেটও খুলতে পারেনি। ফোন করছে আমার ছোটো মেয়েকে যাইতে বলছে, আমাকে আর বলে নাই যে আম্মু আমি অসুস্থ। আসলে যেই গরম পড়ছে, গরমের কারণেই মেয়ের এই অবস্থা হয়েছে। প্রচণ্ড গরমে ঘাম হইতেছিল প্রচুর, শরীর উইক লাগতেছিল, আর বলতেছিল আম্মু আমার মাথা ঘোরাইতেছিল, বমি বমি লাগতেছিল, খুব অবস্থা খারাপ হয়ে গেছে। তারপরে মেয়ে, ছোটো মেয়েকে আমি পাঠাইছি, আমি তো জানি না, আমাকে বলেও নাই, আমার হাই প্রেশার দেখে যে আম্মু তো টেনশন করবে, তো ছোটো মেয়েকে পাঠাইছি, ছোটো মেয়েকে মেয়ে ধরে তারপরে উপরে উঠাইছে। বাসায় দরজাটা খোলার পরে দেখি মেয়ে দাঁড়াইতে পারতেছে না ঠিক মতো, একদম সোজা হয়ে ইয়া এরকম ইয়া হয়ে রয়েছে। তো দেখে তো আমার কলিজাতে পানি নাই যে কি হয়েছে, তাড়াতাড়ি করে আইনা বসায় পানি টানি খাওয়াইছি। তারপরে কিছুক্ষণ পরে গোসল দিতে বললাম, গোসল করছে অনেকক্ষণ পর্যন্ত, ঠান্ডা পানি দিয়ে একদম গোসল টোসল করা। তারপরে শুয়েছিল, দুপুরে আর খাওয়া দাওয়া কিচ্ছু করেনি। তারপরে বিকালবেলা উঠে তারপরে খাওয়া দাওয়া অল্প একটু করছে। এত ভয় পাইছিলাম, এমনি তো আমি মানে চিন্তা করতেও খারাপ লাগতেছিল যে যদি কিছু হয়ে যেত ওইখানে তারপরে কি হইতো, মানে এটা ব্যাপারটা মানে চিন্তা করতেই মানে আমার হাত পা ঠান্ডা হয়ে আসতেছিল। আর ভার্সিটির ক্লাসে কিন্তু এসি আছে, তো ওইখানে তো ভালোই থাকে ক্লাসরুমে, যখন ক্লাস করে তখন তো এসির মধ্যেই থাকে, তখন তো গরমটা বোঝা যায় না, কিন্তু বের হইলে এটা তো মানে যারা এসিতে যা থাকেন তারা তো জানেন যে কি অবস্থা হয়, বের হইলে কিন্তু প্রচুর আরও বেশি গরম লাগে। আর এই তো ভার্সিটি খোলার পর থেকে আমি বাধা দিতেছিলাম যে যাও না যাও না, কারণ গরম। ছোটো মেয়েকেও আমি স্কুলে যেতে দিতে চাচ্ছিলাম না। একদিন ক্লাস ছিল, তারপর তো বন্ধই হয়ে গেছে, ওই একদিনও আমি যেতে দিই নাই যে যদি মানে কোনো সমস্যা হয়। এখন সামনে পরীক্ষা, পড়াও তো মানে ক্লাস করাও তো দরকার, কিন্তু ম্যামদের আসলে উচিত এটা চিন্তা ভাবনা করা যে গরমে বাচ্চাদের যদি এইভাবে ক্লাস না, তাহলে মানে আসা যাওয়ার রাস্তার মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে কী হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।